রিও দেখো আমাকে, রিও আমাকে কামড়ে কি করছে রিও। আ আ গলায় পা তুলে দিয়েছে আমার। পারবো না আমি, আমি পারবো না, আমি পারবো না। তুই নিচে নাম, নিচে নাম। ও
হচ্ছে।
আ বাবা, কি হচ্ছে এটা? চোখে মুখে পারবো না আমি। চুলকে দিতে বলছে,
কাম কাম কাম।
চুলকে দিতে বলছে।
আবার পোঙা গড়িয়ে দাঁড়াচ্ছে। ওদের চলকে দিতে হবে। ঘুরিয়ে দাঁড়াচ্ছে।
আ লাগছে রিও, বুকে পা তুলে দিয়েছে, আবার বুকে পা তুলে দিয়েছে। সরে যা না, সরে যা না, যা নিচে যা। চালাচ্ছে এখানে, আমারে ঘুমাতে দিচ্ছে না। ও মা গো, চোখ মুখ আমার ফাটিয়ে দিল। আর না তো ওরে।